বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা_আনফাল। আরও জেনে রাখো, যুদ্ধে যা তোমরা লাভ করো তার এক পঞ্চমাংশ আল্লাহর, রসুলের, রসুলের স্বজনদের, ইয়াতিমদের, মিসকিনদের এবং পথশিশুদের, যদি তোমরা ঈমান রাখো আল্লাহর প্রতি এবং তাতে যা আমি আমার বান্দার প্রতি মীমাংসার দিন অবতীর্ণ করেছিলাম, যেদিন দুদল পরস্পরের সম্মুখীন হয়েছিল, আর আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। স্মরণ করো, তোমরা ছিলে উপত্যকার নিকট প্রান্তে এবং তারা ছিল দূর প্রান্তে, আর ওষ্ঠারোহী দল ছিল তোমাদের চেয়ে নিম্নভূমিতে। যদি তোমরা পরস্পরের মধ্যে যুদ্ধ সম্পর্কে কোনো সিদ্ধান্ত করতে চাইতে, তবে তোমাদের মধ্যে সিদ্ধান্ত নিয়ে মতভেদ ঘটত, কিন্তু যা ঘটার ছিল আল্লাহ তা সম্পন্ন করলেন, যাতে যে কেউ ধ্বংস হবে সে যেন সত্যাসত্য প্রকাশের পর ধ্বংস হয় এবং যে জীবিত থাকবে সে যেন সত্যাসত্য প্রকাশের পর জীবিত থাকে। আল্লাহ তো সর্ববিষয়ে সর্বশ্রোতা সর্বজ্ঞ। স্মরণ করো, আল্লাহ তোমাকে স্বপ্নে দেখিয়েছিলেন যে তারা সংখ্যায় অল্প। যদি তোমাকে দেখাতেন যে তারা সংখ্যায় বেশি, তবে তোমার সাহস হারাতো এবং যুদ্ধ বিষয়ে বিরোধ সৃষ্টি করতে। কিন্তু আল্লাহ তোমাকে রক্ষা করেছিলেন এবং যা থাকে অন্তরে তা তিনি বিশেষভাবে অবহিত। স্মরণ করো, তোমরা যখন পরস্পরের সম্মুখীন হয়েছিলে তখন তিনি তোমাদের দৃষ্টিতে তাদেরকে অল্প সংখ্যক দেখিয়েছিলেন এবং তাদের দৃষ্টিতে তোমাদেরকে অল্প সংখ্যক দেখিয়েছিলেন। যা ঘটার ছিল তা সম্পন্ন করার জন্য সমস্ত বিষয় আল্লাহর দিকেই প্রত্যাবর্তিত। ওহে যারা ঈমান এনেছ, তোমরা যখন কোনো দলের মুখোমুখি হবে তখন অবিচলিত থাকবে এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করবে, যাতে তোমরা সফলকাম হও। তোমরা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করবে এবং নিজের মধ্যে বিবাদ করবে না। করলে তোমরা সাহস হারাবে এবং তোমাদের শক্তি বিলুপ্ত হবে। তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। তোমরা তাদের মতো হয়েও না যারা দম্ভ ভরে ও লোক দেখাবার জন্য নিজের বাড়ি থেকে বের হয়েছিল এবং যারা মানুষকে আল্লাহর পথ থেকে আটকায়, তারা যা করে আল্লাহ তা ঘিরে রয়েছেন। স্মরণ করো, শয়তান তাদের কার্যকলাপ তাদের দৃষ্টিতে শোভন করেছিল এবং বলেছিল, আজ মানুষের মধ্যে কেউই তোমাদের উপর বিজয়ী হবে না, আমি তোমাদের পাশেই থাকব। তারপর দুদল যখন পরস্পরের মুখোমুখি হলো তখন সে অর্থাৎ শয়তান পেছনে সরে পড়ল এবং বলল, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক রইল না, তোমরা যা দেখতে পাও না আমি তো তা দেখি, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি আর আল্লাহর শাস্তিদানে কঠোর। স্মরণ করো, মুনাফিকরা এবং যাদের অন্তরে ব্যাধি আছে তারা বলে, এদের দ্বীন এদেরকে বিভ্রান্ত করেছে। কেউ আল্লাহর উপর নির্ভর করলে আল্লাহ তো পরাক্রান্ত ও প্রজ্ঞাময়। তুমি দেখতে পেলে কাফিরদের প্রাণহরণ করছে ফারিস্তাগণ এবং তাদের মুখমণ্ডলে ও পিঠে আঘাত করে বলছে, তোমরা ভোগ করো দহন যন্ত্রণা। তোমরা তোমাদের সম্মুখে যা পাঠিয়েছ এ হচ্ছে তার বিনিময়। আল্লাহ তো বান্দাদের প্রতি অত্যাচারী নন। ফেরাউনের স্বজন ও তাদের পূর্ববর্তীদের অভ্যাসের মতো এরা আল্লাহর নিদর্শনকে প্রত্যাখ্যান করে। সুতরাং আল্লাহ এদের পাপের জন্য এদেরকে শাস্তি দেন। নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। এজন্য যে যদি কোনো সম্প্রদায় নিজের অবস্থার পরিবর্তন না করে, তবে আল্লাহ এমন নন যে তিনি তাদেরকে যে সম্পদ দান করেছেন তা পরিবর্তন করবেন, এবং নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। ফিরাউনের স্বজন ও তাদের পূর্ববর্তীদের অভ্যাসের মতো এরা এদের প্রতিপালকের নিদর্শনকে অস্বীকার করে। আমি তাদেরকে তাদের পাপের জন্য ধ্বংস করেছি এবং ফিরাউনের স্বজনকে ডুবিয়ে মেরেছি। তারা সকলেই ছিল জালিম। আল্লাহর নিকট নিকৃষ্ট জীব তারাই যারা কুফরি করে, ওরা ঈমান আনবে না। ওদের মধ্যে তুমি যাদের সাথে চুক্তিতে আবদ্ধ, ওরা প্রত্যেকবার ওদের চুক্তি ভঙ্গ করে এবং সাবধান হয় না। তোমরা যদি ওদেরকে যুদ্ধে তোমাদের কবজায় পাও, তবে ওদেরকে ওদের পশ্চাৎবর্তীদের থেকে বিচ্ছিন্ন করে এমনভাবে বিধ্বস্ত করবে যাতে ওরা শিক্ষা লাভ করে। যদি তুমি কোনো সম্প্রদায়ের চুক্তিভঙ্গের আশঙ্কা করো, তবে তুমিও তোমার চুক্তি যথাযথ বাতিল করো। নিশ্চয়ই আল্লাহ চুক্তি ভঙ্গকারীদেরকে পছন্দ করেন না। কাফিরগণ যেন কখনো না মনে করে যে তারা পরিত্রাণ পেয়েছে। নিশ্চয়ই তারা মুমিনগণকে হতবল করতে পারবে না। তোমরা তাদের সাথে মোকাবিলার জন্য প্রস্তুত রাখবে যথাসাধ্য শক্তি ও অশ্ববাহিনী। এ দিয়ে তোমরা আল্লাহর শত্রুকে ও তোমাদের শত্রুকে সন্ত্রস্ত করবে এবং এছাড়া অন্যদেরকেও যাদেরকে তোমরা জানো না, আল্লাহ তাদেরকে চেনেন। আল্লাহর পথে যা তোমরা ব্যয় করবে তার পূর্ণ প্রতিদান তোমাদেরকে দেয়া হবে এবং তোমাদের প্রতি জুলুম করা হবে না। তারা যদি সন্ধির দিকে ঝুঁকে পড়ে, তুমিও সন্ধির দিকে ঝুঁকবে এবং আল্লাহর প্রতি নির্ভর করবে। তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। যদি তারা তোমাদের প্রতারিত করতে চায়, তবে তোমার জন্য আল্লাহই যথেষ্ট। তিনি নিজ সাহায্য ও মুমিনদের দ্বারা তোমাদের শক্তিশালী করেছেন।
এবং তিনি ওদের পরস্পরের হৃদয়ের মধ্যে প্রীতি স্থাপন করেছেন। পৃথিবীর যাবতীয় সম্পদ ব্যয় করলেও তুমি তাদের হৃদয়ে প্রীতি স্থাপন করতে পারতে না, কিন্তু আল্লাহ তাদের মধ্যে প্রীতি স্থাপন করেছেন। নিশ্চয়ই তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। হে নবী, তোমার জন্য ও তোমার অনুসারী মুমিনদের জন্য আল্লাহই যথেষ্ট। হে নবী, মুমিনদেরকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করো। তোমাদের মধ্যে 20 জন ধৈর্যশীল থাকলে তারা বিজয়ী হবে 200 জনের উপর, আর তোমাদের মধ্যে 100 জন থাকলে তারা 1000 কাফিরের উপর বিজয়ী হবে, কারণ তারা এমন এক সম্প্রদায় যাদের বোধশক্তি নেই। আল্লাহ এখন তোমাদের ভার লাঘব করলেন, তিনি তো অবগত আছেন যে তোমাদের মধ্যে দুর্বলতা আছে। সুতরাং তোমাদের মধ্যে 100 জন ধৈর্যশীল থাকলে তারা বিজয়ী হবে 200 জনের উপর, আর তোমাদের মধ্যে 1000 থাকলে আল্লাহর অনুমতিক্রমে তারা 2000-এর উপর বিজয়ী হবে। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। কোনো নবীর জন্য সঙ্গত নয় দেশে ব্যাপকভাবে শত্রুকে পরাজিত না করা পর্যন্ত বন্দী রাখা। তোমরা পৃথিবীর সম্পদ কামনা করো এবং আল্লাহ চান পরলোকের কল্যাণ। আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহর পূর্ববিধান না থাকলে তোমরা যা গ্রহণ করেছ সেজন্য তোমাদের উপর নেমে আসত মহাশাস্তি। যুদ্ধে তোমরা যা লাভ করেছ তা বৈধ ও উত্তম হিসেবে ভোগ করো এবং আল্লাহকে ভয় করো। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। হে নবী, তোমাদের করায়ত্ত যুদ্ধবন্দীদেরকে বলো, আল্লাহ যদি তোমাদের হৃদয়ে ভালো কিছু দেখেন তবে তোমাদের থেকে যা নেওয়া হয়েছে তার থেকে উত্তম কিছু তিনি তোমাদেরকে দান করবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তারা তোমাদের সাথে বিশ্বাস ভঙ্গ করতে চাইলে তারা তো আগে আল্লাহর সাথেও বিশ্বাস ভঙ্গ করেছে, তারপর তিনি তোমাদের শক্তিশালী করেছেন তাদের উপর। আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। যারা ঈমান এনেছে, হিজরত করেছে, জীবন ও সম্পদ দ্বারা জিহাদ করেছে আল্লাহর পথে, আর যারা আশ্রয় দান করেছে ও সাহায্য করেছে তারা পরস্পরের বন্ধু। আর যারা ঈমান এনেছে কিন্তু হিজরত করেনি, হিজরত না করা পর্যন্ত তাদের অভিভাবকত্বের দায়িত্ব তোমাদের নেই। আর দ্বীন সম্বন্ধে যদি তারা তোমাদের সাহায্য প্রার্থনা করে তবে তাদেরকে সাহায্য করা তোমাদের কর্তব্য। অবশ্য যে সম্প্রদায় ও তোমাদের মধ্যে চুক্তি রয়েছে তাদের বিরুদ্ধে নয়। তোমরা যা করো আল্লাহ তার সম্যকদ্রষ্টা। যারা কুফরি করেছে তারা পরস্পরের বন্ধু।
যদি তোমরা তা না করো তবে দেশে ফিতনা ও মহাবিপর্যয় দেখা দেবে। যারা ঈমান এনেছে, হিজরত করেছে ও আল্লাহর পথে জিহাদ করেছে, আর যারা আশ্রয় দান করেছে ও সাহায্য করেছে, তারাই প্রকৃত মুমিন। তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক জীবিকা। যারা পরে ঈমান এনেছে, হিজরত করেছে ও তোমাদের সঙ্গে থেকে জিহাদ করেছে, তারাও তোমাদের অন্তর্ভুক্ত। আর আল্লাহর বিধানে আত্মীয়গণ একে অন্যের চাইতে বেশি হকদার। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবহিত। পাঠে আবিদা রহমান। আসসালামু আলাইকুম।